তুমি বাবু কি বোঝো, কতদিন কাজ কাম করে না, রাত দিন থাকো বাড়ি বসে। আর আজকালকে ছেলে পেলে সব স্মার্ট মোবাইলে টাকা কামায় ফিসে নিয়ে যাচ্ছে, তুমি সবাই লবিন্দি কথা কও।
এখন বুঝবেন না, দিন গেলে ঠিকই বুঝতে পারবেন।
মেহেদি আর শুভ তো পলিয়েছে।
কি কোস কেন?
আর কয়ে না ভাইস্তে, আমার সব শেষ হয়ে গেছে।
টাকা এখানে থাকলো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, যে জিতবে সে নিয়ে নেবে।
বিটটা একটু কেটে দে, বিটটা একটু কেটে দে।
তোমার বিট না কাটলে তো তুমি গুটি একটা দিতে পারবে না। বখতিয়ার, তাহলে 1000 গেল।
2 গুণ 2 গুণ 5 গুণ 10 গুণ, না না 12 12 15 15 15 20 20 20 20 20 35 35 গুণ 35 গুণ। ইয়েস ইয়েস ইয়েস, মেহেদি দেখ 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 65,000 টাকা। মেহেদি দেখ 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 65,000 টাকা।
একদিনের ভিতর 65,000 টাকা?
আরে হ্যাঁ রে হ্যাঁ।
কি বলিস, 65,000?
হ্যাঁ রে, দে দে তোরটা দেখি, তোর দেখা, দাঁড়া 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 দাঁড়া।
কিসের টাকা কিভাবে বুঝলাম না, 65,000 মানে?
অনলাইন ভাই, অনলাইন। আপনার তো আদিকালের যুগের মানুষ, অনলাইনে কি বুঝবেন? ওই ক্যারাম বোর্ড ঘষে ঘষে 500 টাকা স্বপ্ন দেখেন, আর এদিকে এক দানে 65 65।
হ্যাঁ কইলো কি রে?
এসব ক্যারাম বোর্ডের ঘষাঘষি বাদ দিয়ে আমাকে সাথে টাকা লাগাও, 5-6 গুণ করে পাবা নি।
হ্যাঁ কি বলিস, এরকম হলে তো ভালোই হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ছেলের শুভর কি অবস্থা এখন?
শুভর অবস্থায় যে অনলাইনে এখন প্রচুর টাকা ইনকাম করতেছে।
তাই নাকি?
হ্যাঁ।
কি কাজ করে
কি জানে, আমি তো অত বুঝি না, টাকা মোবাইলে দিলি নাকি ডবল হয়ে যায়, কিভাবে ইনকাম করে, তো প্রচুর টাকা কামাই করে।
আঙ্কেল, এটা তো আসলে জুয়া, হারাম ইনকাম। এ পথে কত হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছে।
কি কও বাবু, আজকালকে ছেলে পেলে হলো সব স্মার্ট ছেলে পেলে, ওরা ইনকাম করে আবার ধ্বংস হবে কি করে? তুমি বাবু কি বোঝো, কতদিন কাজ কাম করে না, রাত দিন থাকো বাড়ি বসে। আর আজকালকে ছেলে পেলে সব স্মার্ট মোবাইলে টাকা কামায় ফিসে নিয়ে যাচ্ছে, তুমি সবাই লবিন্দি কথা কও।
এখন বুঝবেন না, দিন গেলে ঠিকই বুঝতে পারবেন।
এই বক্তা তুই এখানে? ওদিক তো কাম সারা হয়ে গিয়েছে।
কি হয়ে বন্ধু?
মেহেদি আর শুভ তো পলিয়েছে।
কি কোস? কেন?
আরে ওরা তো পলিয়েছে পলিয়েছে, আমাকে দুজনের খুঁজে বেড়াচ্ছে, পালি আর খুশি হয়ে দেবে না।
আরে আল্লাহ, এমনি ধ্বংস হয়ে গেলাম সবকিছু নিয়ে।
ওরা তো পলিয়েছে পলিয়েছে, আমাকে খুঁজে বেড়ালে কিন্তু থবে না, চ আগে ভাগি।
আরে আঙ্কেল না? আঙ্কেলই তো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আঙ্কেল, এখানে এভাবে বসেছেন কেন?
আর কয়ে না ভাইস্তে, আমার সব শেষ হয়ে গেছে।
কেন, কি হয়েছে আপনি?
তখন যদি আমি তোমার কথা শুনতাম তাহলে আমার আজকে এই দিন দেখতে হতো না। আমার শুভ অনলাইনে জুয়া খেলে আমার সব শেষ করে দিয়েছে। আমি এখন কি করব?
হতাশ হয়ে যাবেন না, সব পথ বন্ধ হয়ে যায়নি। সৎ উপায়ে হালাল রিজিকের অনেক পথ খোলা আছে। আর একটা কথা মনে রাখবেন, শর্টকাটে কখনো সফল হওয়া যায় না। সফল হতে হলে কঠোর পরিশ্রম করা লাগে। শোনেন, অনলাইনেও সৎ পথে হালাল উপায়ে উপার্জন করা যায়।
কিভাবে ভাইস্তে? আমি আমার ছেলের সেইভাবেই পথ দেখাবো।
আপনাদের হলিধানি বাজারে রেডিয়াস IT সেন্টারে দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ নিয়ে অনেকেই আছে যারা অনলাইনে হালাল উপায়ে উপার্জন করছে।
ভাইস্তে, তুমি আমার চোখ খুলে দিলে। আমি আজকেই আমার ছেলেরে রেডিয়াস আইটিতে ভর্তি করায় দেবো।
আলহামদুলিল্লাহ, রেডিয়াস IT থেকে ভিডিও এডিটিং প্রশিক্ষণ নিয়ে এখন আমি স্বাবলম্বী।
অনলাইনে জোয়ার ফাঁদে পা না দিয়ে প্রফেশনাল কাজ শিখুন আর হালাল উপার্জন করুন।
এখন বুঝতে পারছি অনলাইন থেকেও হালাল উপায়ে উপার্জন করা যায়, যদি সঠিক পথটি জানা থাকে।